ভেঙে দাও, গুড়িয়ে দাও, তিরিশে শৃঙ্খলা দাবি আছে রে।
সরকার সহ জনপ্রশাসন সংস্কার কমিটিকে বলবো, আপনারা দ্রুত কালক্ষেপণ না করে প্রজ্ঞাপন দেন, আমরা ঘরে বসে যাব, আমরা ঘরে বসে যাব, ঘরে বসে যাব, না হলে কিন্তু কঠোর থেকে কঠোরতম সিদ্ধান্তে আমরা উপনীত হব। আমরা তিরিশে সেপ্টেম্বর টিয়ার গ্যাস খেয়েছি, এরপর গুলি খেতে কিন্তু আমরা মাথা নত করব না, আমরা সামনে এগিয়ে যাব। ধন্যবাদ।
আমাদের বয়স যে ত্রিশের মধ্যে যেটা সীমাবদ্ধ করে রেখেছেন সরকার, আমরা আসলে এই ত্রিশের মধ্যে থাকতে চাই না, কারণ আমাদের এখানে অনেক দাবিগুলো আমরা যুক্তিযুক্তভাবে যদি উপস্থাপন করতে যাই, খণ্ডন করতে যাই, অনেক বেশি হয়ে যাবে। আমাদের পঁচিশ ছাব্বিশ মানে বয়সে এসে আমরা যখন দেখি যে আমাদের গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে গেছে, তো তারপরে যখন আমরা চাকরির জন্য প্রস্তুতি নেই, নর্মালি আমাদের দু তিন বছর লেগে যায়। আমরা রাস্তার মানে ঢাকা শহরে দেখা যায় প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমরা দৌড়াই, আমরা এই জায়গা থেকে ওই জায়গায় যাই, আমরা এই এতগুলো টাকা দিয়ে অ্যাপ্লাই করি চাকরির জন্য, তারপরে আমরা ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্তে আমরা যে পরীক্ষা দেই, আমরা কোনো পরীক্ষায় টিকে বা না টিকে আমাদের ঠিকই অ্যাপ্লাই করতে হচ্ছে, সব কিছু ঠিকভাবেই হচ্ছে, বাট আমাদের বয়সটা পেরিয়ে যাচ্ছে, আমরা চাকরি পাচ্ছি না। এই যে যে ত্রিশ বছরের মধ্যে আমরা সীমাবদ্ধ, আমরা এর মধ্যে সীমাবদ্ধ থাকতে চাই না। আমাদের এই পঁয়ত্রিশের দাবি যৌক্তিক দাবি, ইনশাল্লাহ আমরা সবাই চাই এই দাবিটা সরকার ইনশাল্লাহ মেনে নেবে। আমরা এর জন্য আমরা আজকে এখানে দাঁড়াইছি। প্লিজ আপনারা আমাদের সাথে সহযোগিতা করুন আমাদের এই দাবিগুলো মেনে নেওয়ার জন্য ইনশাল্লাহ।
আমি প্রথমে সুবিধার কথা বলবো। আমাদের পঁয়ত্রিশ হলে অনেক সুবিধা, যেমন হচ্ছে একে তো হচ্ছে যারা অধিকার বঞ্চিত অলরেডি হয়েছেন বিভিন্ন কারণে, সেশন জটের কারণে, তারপর সরকার পতনের কারণে বিভিন্ন চাকরি প্রজ্ঞাপন হচ্ছে না, এমনকি করোনাকালীন দুর্যোগকালীন সময়ে যে সমস্যাগুলোর কারণে অধিকার বঞ্চিত যারা হয়েছে তারা তাদের অধিকার ফিরিয়ে পাবে। এক নাম্বার কথা এটা। দুই নাম্বার কথা হচ্ছে পঁয়ত্রিশ হচ্ছে যৌক্তিক, তার পেছনে কারণ পঁয়ত্রিশ বছর বয়সে একটা মানুষ যথেষ্ট দক্ষ এবং পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত তার দক্ষতা প্রমাণ করার মতো যথেষ্ট সময় সে পাবে, যেটা আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে তিরিশ হয়ে যায়, আঠাশ থেকে তিরিশ, আঠাশ হয়ে যায়, অনেকেরই আঠাশ হয়ে যায় সেশন জটের কারণে। তো আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত কেউ যদি সময় পায়, সে পড়াশোনার পাশাপাশি অন্য কোনো কর্মসংস্থানেও সে যুক্ত থাকতে পারবে। এতে বেকারত্বের হারটা দেশে কমবে এবং নতুন নতুন উদ্যোক্তা বের হবে। শুধু চাকরির জন্য তিরিশ বছর পর্যন্ত কেউ পড়বে, বসে থাকবে, অন্য কোনো কাজ করবে না, এই ধরনের ব্যাপার থেকে বের হয়ে আসবে। দুই না, আরেকটা কথা আমি বলবো, যদি পঁয়ত্রিশ হয় তাহলে এই যে মানুষ বিভিন্ন কাজে এঙ্গেজ থাকতে পারবে, প্রাইভেট জবে এঙ্গেজ থাকতে পারবে, এতে তার দক্ষতাটা ইনক্রিজ হবে, সে আরও বেশি দক্ষ হয়ে উঠবে, যোগ্য হয়ে উঠবে। তো অভিজ্ঞতার কথা তো আমরা কখনোই অস্বীকার করতে পারবো না, অভিজ্ঞতা অনেক একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। তো পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত অভিজ্ঞতা সহ যদি কেউ কাজে ঢোকে এবং মেচিউর নলেজ নিয়ে, তাহলে সে অনেক ভালো করতে পারবে।
গঠন করেছে, সেই কমিটির মধ্যে যে পঁয়ত্রিশ যৌক্তিক আন্দোলন হিসেবে অলরেডি গৃহীত হয়েছে, শুধু প্রজ্ঞাপন জারির জন্য আমরা অনুরোধ করছি সাত কর্মদিবসের মধ্যে একটা সিদ্ধান্ত হয়ে প্রজ্ঞাপন জারি হওয়ার কথা ছিল। আমি দুইটা যুক্তি দিয়ে আমি আমার কথা এখানে শেষ করব। সেটা হচ্ছে পঁয়ত্রিশ যৌক্তিক, তার পেছনে কারণ আছে আমাদের করোনার সময় অনেক সময় নষ্ট হয়েছে, সেশন জটের জন্য অনেক সময় নষ্ট হয়েছে। এই সময় নষ্ট হওয়ার কারণে, সরকার পতনের কারণে অনেক প্রজ্ঞাপন, অনেক চাকরির প্রজ্ঞাপন হচ্ছে না। তো এই
আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ, আর নয় কালক্ষেপণ, এবার চাই।
যে দুই বছর অথবা তিন বছরের অভিজ্ঞতা চায়। আমার অনার্স মাস্টার্স শেষ করতে করতেই আমার সাতাশ আঠাশ বছর চলে গেল। আমি এখন দুই বছর তিন বছরে কিভাবে অভিজ্ঞতা অর্জন করব। বাংলাদেশে একটা জায়গায় আছে যেখানে অভিজ্ঞতা চাওয়া হয় না, সেটা হলো বিয়ার বাজারে পাত্র এবং পাত্রীকে অভিজ্ঞতা চাওয়া হয় না। এছাড়া চাকরির বাজারে প্রতিটা ক্ষেত্রে অভিজ্ঞতার আলোকে আমরা দুই তিন বছর দুই তিন বছরে আমরা কিভাবে অভিজ্ঞতা অর্জন করব। আবার দেখেন, আমরা যে পড়াশোনা করি, আমরা যে চাকরির চাকরি বিড়িতে পরীক্ষা দেই, দেখা গেল যে আমাদের সার্টিফিকেট আমাদের সাবজেক্টের সাথে কোশ্চেনের সাথে কোনো মিল নাই। তো দেখা গেল যে এই জন্য প্রিপারেশন নিতে হইলে ন্যূনতম পাঁচ থেকে ছয় সাত বছর আমাদের প্রয়োজন। আমরা অনার্স মাস্টার্স শেষ করলাম সাতাইশ বছরে, আমাদের করোনা খেয়ে গেল দুই বছর, উনত্রিশ বছর, আমাদের বাকি থাকলো এক বছর। আমরা এই করো হাত জোরে এই কমিশনকে জানাতে চাই যে এমন কোনো নাটক মঞ্চস্থ করবেন না যেন আবার যেন আমাদের এখানে না দাঁড়াতে হয়। আমি এই কমিশনের পরই পূর্ণ আস্থা এবং শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফিরে যেতে চাই বলেই আপনারা যখন আলোচনায় এসেছিলেন, আমরা আপনাদের প্রতি সম্মান রেখে সাত কার্য দিবস পর্যন্ত স্থির আছি এবং শুধুমাত্র মানববন্ধনের মাধ্যমে আপনাদেরকে বারবার জানান দিচ্ছি যে প্লিজ ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত রেখে আমাদের যত দ্রুত প্রজ্ঞাপন দিবেন আমরা তত দ্রুত ছাত্র সমাজ পড়ার টেবিলে বসতে পারবো। এবং বর্তমান যে উপদেষ্টা থেকে শুরু করে যারাই সংস্কার কমিটিতে আছেন আমরা তাদের প্রতি আস্থাশীল, কারণ আমরা বিশ্বাস করি একটি সুন্দর দেশ গড়ার জন্যই হচ্ছে গিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার বলেন বা কমিটি বলেন তাদেরকে করা হয়েছে। সো সেই জায়গা থেকে তারা সর্বপ্রথম যে বৈষম্য বিরোধী হচ্ছে দেশ গড়ার জন্য যে কমিটিটা গঠন করা হয়েছে সংস্কার কমিটি, আমরা আশা করব বাংলাদেশকে বৈষম্যমুক্ত করার জন্য চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষ উন্মুক্ত করেই বৈষম্য দূর করার যে প্রথম পদক্ষেপ বা বৈষম্য দূর করার জন্য যে প্রথম কাজটি রাষ্ট্র করবে সেটি হচ্ছে চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম পঁয়ত্রিশ, শর্ত সাপেক্ষ উন্মুক্ত। এই আশাবাদ ব্যক্ত রেখে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
হিসাবে আমরা গত তিরিশে সেপ্টেম্বর যমুনায় সামনে অবস্থান নেই। সেই অবস্থানে আমরা মূলত চাকরিতে আবেদনের বয়স অনতি বিলম্বে পঁয়ত্রিশের আহ্বান জানাই। তো আমাদের দাবির পরিপ্রেক্ষিতে বর্তমান সরকারের মাননীয় দুজন উপদেষ্টা আসিফ এবং নাহিদ আমাদের সঙ্গে আলোচনা করে পরবর্তীতে একটি কমিশন গঠন করে। এই কমিশনের মধ্যে মুহিত স্যার, যিনি একজন সাবেক সচিব, তার প্রদান করে একটি কমিশন গঠন করে। সেই কমিশনের কাজ আমাদের অনতি বিলম্বে চাকরির আবেদনের বয়সটি শুরু করা। তো আমরা আজকে জানাতে চাই এই মুহিত স্যারকে যে আমরা অনতি বিলম্বে চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ চাই। যদি অতি দ্রুত চাকরিতে আবেদনের বয়স পঁয়ত্রিশ না করা হয়, তাহলে বাংলার ছাত্র সমাজ রাজপথ থেকে ঘরে ফিরে যাবে না।